18 মডেলের ফিল্ডার লেখেন, লেখেন, হ্যাঁ WXB লেখেন 12 লাখ 90।
18 মডেল WXB 1290,
হ্যাঁ
12.90।
হ্যাঁ,
কথা ঘুরানোর কোনো চান্স নাই, লেখে লেখে দিতেছি।
না লেখে দিলাম।
এটা কি
লেখেন এক্সিও 2016-র, হ্যাঁ 12 লাখ 80 লেখেন।
16 এক্সিও 1280, 1280 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
সব লেখা দিব আজকে, কথা ঘুরাইতে পারবেন না।
আর প্রিমিও লেখেন 20-এর, হ্যাঁ 21 20, সরি 19 19 19, হ্যাঁ 21 লাখ 50।
প্রিমিও কত মডেল? 2020 না 19? 19, 19-এর মডেলের প্রিমিও 21.50 লাখ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে লেখেন এক্সিও 17-র, হ্যাঁ 13.50।
ওকে, এরপরে এক্সিও 17 কত লেখুম? কোন কোন 1350, 1350।
হ্যাঁ, তারপর প্রিয়াস লেখেন, হ্যাঁ এই যে 2017-র 15 লাখ 50
প্রিয়াস, আচ্ছা কই প্রিয়াস? কত মডেল? 17-র প্রিয়াস কত লেখুম? 15 লাখ 50।
50।
আচ্ছা, এরপরে কম দাম নাই? আর কোনো কম দাম নাই
না, কম দামে একটা আছে H1 cash টাকার গাড়ি, মালিকানা গাড়ি, ওই যে বস বিশাল গাড়ি।
কি? আচ্ছা ওদিকে পরে যাই, এদিকে আসেন, এদিকে আসেন রিমন ভাই, এদিকে আসেন।
এই জি
তাহলে এটা হচ্ছে WXB fielder 12 লাখ 90 নাকি?
হ্যাঁ জি, 12,90,000 টাকায়, 12 লাখ 80, 16 মডেল
12 লাখ 90। এরপরে 12 লাখ 80 হলো গিয়া এক্সিও 2016 মডেল। এই যে টাকাগুলা লিখছি, এই টাকাটাই আপনি শুধু নিয়ে আসবেন, আর সাথে আসবেন একটা হলো ছবি, আর দুই হলো গিয়ে আপনার আইডি কার্ড, আর তিন নম্বর হলো গিয়ে আপনার একটা চেকের পাতা, একটা চেকের পাতা, ওয়ান পিস চেকের পাতা হয়েছে।
নিয়ে আসবেন। ভোটার আইডি কার্ড, জি, এটা চেকের পাতা, জি পাতা, জি,
তাহলে আপনার 12,80,000 টাকা নিয়ে আসবেন, একটা ছবি আনবেন, একটা আইডি কার্ডের কপি আনবেন, কপি, আর হলো একটা চেকের পাতা আনবেন।
চেকের পাতা,
এই জিনিসগুলা নিয়ে আপনি আইসা পড়বেন আর কে অটোতে।
আর কে অটোতে পছন্দ হয় নিতে পারবেন।
আসলেই আপনার যেটাই পছন্দ হবে নিতে পারবেন। WXB fielder আছে, এক্সিও আছে, প্রিমিও আছে 2019, এলিয়ন আছে, এক্সিও আছে, তারপরে এক্সট্রেইল আছে, আর ওই যে ওই পাশে একটা স্কোয়ারও আছে, তেলের গাড়ি।
প্রিমিও আছে, এলিয়ন আছে, নিশান এক্সট্রাইল আছে। জি জি,
আপনাদের এদিকে আসেন, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হলো কাকরাইল কর্ণফুলী মার্কেটের সাথে, আর কে অটোট্রেড।
আচ্ছা, আর কে অটো।
জি
আর ঠিকানাটা হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের ঠিক পাশের গলি।
জি জি জি, পাশের গলিতেই, কারিবটোর পাশে একটা গলি ঢুকছে, এই গলির ভিতরে
ওকে, আজকে কি হায়েস আছে?
হায়েস আছে একটা।
আচ্ছা, একটা হায়েস আছে।
জি,
সবাই শেষ পর্যন্ত থাকেন। যারা ব্যাংক লোনে গাড়ি নিতে চান বা কিস্তি সুবিধায়, তাদের জন্য আজকে অনেক গাড়ি আছে, অনেক গাড়ি।
তো হাসান ভাই আমি এটার ডিটেলসটা বলি।
বলেন।
এটা হলো একটা ম্যাডামের গাড়ি, আপুর গাড়ি, উনি ব্যক্তিগত চালাইছে গাড়িটা।
ম্যাডাম আপুর গাড়ি।
জি দেখেন, জি লোনে চালাইছে, ওনার নামে লোন করা আছে।
আচ্ছা, উনি লোনে চালাইছে, ওনার নামেই লোন করা আছে। আচ্ছা ঠিক আছে।
গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, মডেল 2016, রেজিস্ট্রেশন 2021।
মডেল 2016 21।
জি,
ওকে, এই গাড়িটা যদি কেউ নিতে চান, আপনি মাত্র 12,80,000 টাকা জমা দিয়ে এই গাড়িটা নিতে পারবেন।
কিস্তি নিতে পারবেন। আর এটার কিস্তি হলো 20,700 টাকা,
প্রতি মাসে 20,780 58।
58 টাকা।
কয়টা দিবে?
34টা না 38টা কিস্তি চলে গেছে, মাত্র 22টা কিস্তি চালাবে।
22টা কিস্তি বাকি আছে।
মাত্র 4 লাখ টাকার মতো বাকি আছে কিস্তি।
তাহলে এখন দিবে 12 লাখ 80, আর পরে কয়ত দিনে?
4 লাখ, 22 মাস,
22 মাসে, তার মানে অলমোস্ট 2 বছরে দিবে 4 লাখ।
4 লাখ। এটা কিন্তু ভাইয়া ক্যাশ টাকার দামে আসে, 16, 16.5 লাখ আসে, ক্যাশ টাকার দামে লোনে দিচ্ছি।
এরপরে গাড়ির দাম পড়বে কত? 16-17 লাখ। আচ্ছা, তাহলে আপনি 2 একটা সুযোগ পাবেন।
একটা 16-র গাড়ি কেউ এখনো 17-র নিচে কেউ ভিডিও করবে না।
জি, শুরু হয়েছে হাসান ভাইয়ের নতুন নতুন মজার ভিডিও।
হ্যাঁ,
মোবারক ভাই, তুই ভাই, thank you. আর তুর্য রহমান ভাই বিছানা শুয়ে শুয়ে আমাদেরকে কমেন্ট করে দিয়েছে, শুভ সকাল, thank you.
তো জি, thank you.
তাহলে এবার WXB ফিল্ডারটা দেখাই।
WXB fielder
এটা আবার 12,90,000 টাকা আপনি জমা দিবেন।
টাকা ডাউন পেমেন্ট, জি, জমা দিয়ে আপনি গাড়িটা নিয়ে যাবেন।
হ্যাঁ,
এটা 18 মডেল, 24 সালের রেজিস্ট্রেশন, 34,900 টাকা কিস্তি, 4টা কিস্তি গেছে, 56টা বাকি।
ওকে। আপনারা ডিটেলস জানার জন্য ভাইয়ের মোবাইলে ফোন দিয়েন, বিস্তারিত সব বলে দিবে।
জি, এই গাড়িটা হলো WXB দেখেন, 24 পুশে স্টার্টের গাড়ি,
রেজিস্ট্রেশন 2024 সাল, আর মডেল হচ্ছে 2018।
Body kit, seat leather seat সব আছে গাড়িটা।
সিট কভার লাগানো আছে, এগুলো লেদার সিট ভাইয়া।
হ্যাঁ, নিচে লেদার, উপরে সিট কভার লাগানো।
আচ্ছা, সিট কভার লাগানো।
হ্যাঁ, 46,000 মাইলেজ, পুশে স্টার্ট।
46,000 মাইলেজ, পুশে স্টার্ট, পিছনে হ্যান্ড স্টার্ট।
দেখেন পিছে আসেন একটু, WXB fielder
মাত্র 12,90,000 টাকা জমা দিলে দিতে হবে।
90,000 টাকা। জি, WXB fielder, এটা 2018 মডেল।
WXB fielder 18 ওটা 19, 18 মডেল।
জি,
এরপরে H1 এর কথা যে বললেন, এটা কি দেখা দিব?
একটা H1 গাড়ি দেখান, মালিকানা গাড়ি। হ্যাঁ, বিশাল বড় গাড়ি, কিন্তু দাম অনেক কম।
এই গাড়িটা হচ্ছে আপনার হাইয়েস্ট, মানে এটার মধ্যে 18 জন 17 জন প্রচুর সিট দেখা দিই, এবং সব রাজকীয় সিট দেখছেন।
হ্যাঁ, বসেন। হ্যাঁ, দেখেন সব রাজকীয় সিট দেখান।
এই দেখেন হুন্ডাই H1 model কত?
জি, 11 মডেল, 11
11 মডেল 2011, আর এটা রেজিস্ট্রেশন বোধহয় 11তেই। দেখেন তো,
রেজিস্ট্রেশন হয়েছে 2011-তেই। জি, কাগজপত্র আপ টু ডেট,
আর কাগজপত্র আপ টু ডেট। এটা চ সিরিয়াল, আয়কর কিন্তু কম,
আয়কর অনেক কম, মাত্র 10,80,000 টাকা।
10 লাখ 80।
জি,
এটা কিন্তু কোনো কিস্তি বা লোন না, এটা ক্যাশ টাকা।
ক্যাশ
10,80,000 টাকা দিলে 11 মডেলের হুন্ডাই H1 নিতে পারবেন।
80,000 টাকা, বিশাল একটা গাড়ি, নতুন ইঞ্জিন করা। জি,
ওকে, এন্ড এটা কিন্তু আপনার নিউ ইঞ্জিন, রিকন্ডিশন ইঞ্জিন লাগানো, কাগজে উঠাই দিয়েন।
লাগানো, কাগজে উঠানো আছে।
ঠিক আছে, 10,80,000 টাকা হুন্ডাই H1।
10,80,000 টাকা।
আর যাদের হায়েস্ট লাগবে, ওই যে হায়েস্ট আছে, একটা স্কোয়ার আছে, আর একটা 19-এর প্রিমিও আছে এখানে।
এই দেখেন। হ্যাঁ,
এটা কিন্তু রিকন্ডিশন ইঞ্জিন লাগাইছে, দেখেন এখনো কিন্তু লেখা ইঞ্জিনের গায়ে।
জি জি
যাই হোক, এদিকে আরো একটা প্রিমিও আছে ভাইয়া, এটা ডাউন পেমেন্ট কত?
জি, এটা ডাউন পেমেন্ট মাত্র 17,50,000 টাকা।
এটা লিখি নাই। 17.50 লাখ, এই টাকাটাই আপনি দিবেন।
জি, যে এটা 2019-এর মডেল, 19 প্রিমিও, এটা অকটেন, ফুল অকটেন।
গাড়ির মডেল 2019 প্রিমিও, তেলের গাড়িটা গ্যাস, অকটেন চালিত গাড়ি, মাত্র 17,50,000 টাকা।
জি, এরকম প্রিমিও সচরাচর আমাদের এই তো কম ডাউন পেমেন্টে পাওয়া যায় না।
জি, 17.5 লাখ টাকা দিবেন।
পাল কালারের গাড়ি,
হ্যাঁ, পাল কালারের 2019-এর মডেল গাড়ি নেবেন, রেজিস্ট্রেশন 23-এ নাকি 24 সালের রেজিস্ট্রেশন।
19-এর মডেল, পুশ স্টার্ট, রেজিস্ট্রেশন 2024 সালে। হ্যাঁ,
ওকে, তাহলে পাল কালারের প্রিমিয়াম পাইলাম।
23 না, সরি ভাইয়া, 23, রেজিস্ট্রেশন 23, আপনি 23 বলছেন।
এবার আমি কইছি কত কইছিলাম, তাহলে আমারটাই ঠিক।
18টা কিস্তি গেছে, 42টা বাকি।
আসেন। ওকে, এখন আপনাদেরকে দেখাবো একটা স্কয়ার, কত মডেল?
স্কয়ার জিআই প্রিমিয়াম, এটা মডেল ইয়ার 2018, রেজিস্ট্রেশন 2023,
18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, জিআই প্রিমিয়াম।
22 লাখ টাকা ডাউন। হ্যাঁ, 22 লাখ টাকা ডাউন পেমেন্ট।
এটা ডাউন পেমেন্ট 22 লক্ষ,
জি, ভেলভেট কাপড়ের সিট দেখেন,
22 লক্ষ জিআই প্রিমিয়াম, 22,50,000 টাকা।
লেদার।
আপনি এটা জমা দিলে হবে। 22,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিবেন, তারপরে মাসে মাসে টাকা দিবেন।
জি জি, কিস্তি গেছে 14টা, কাগজ নতুন করা।
কিস্তি গেছে কয়টা? 14। নতুন কাগজ করা, 12 সিরিয়াল 1888।
জি,
এবং এটা যদি আপনি নেন, বাকি টাকা দেওয়ার জন্য আপনি সময় পাবেন 47 মাস, মানে অলমোস্ট 4 বছর।
47 মাস, 4 বছর।
বাকি টাকা দেওয়ার জন্য 4 বছর সুযোগ পাবেন।
জি, তো ভাইয়া একটা হাইয়েস্ট গাড়ি দেখাবো ব্যাংক লোন সহ।
এখন একটা হায়েস্ট দেখাই,
এটার কিস্তি গেছে 2টা, বাকি আছে 58টা।
মানে 60 কিস্তির গাড়ি।
60 কিস্তির গাড়ি, রাইট।
ওকে, তার মানে 6 বছরের জন্য লোন করছিল যে নিচে, 5 বছর, সরি 5 বছর, 60টা কিস্তির গাড়ি গেছে হলো দুইটা, তার মানে 2 মাস আগে এটা লোন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 5 বছর, 5 বছরের 60 কিস্তির গাড়ি। হ্যাঁ, গেছে 2টা, 2 মাস ইউজ হয়েছে। জি, এটা 18.50, 50,000 ডাউন পেমেন্ট।
এটা ডাউন পেমেন্ট কত? 18,50,000 ডাউন পেমেন্ট, আর বাকি টাকা আপনি দিবেন 58 মাসে।
জি, এখন আর দুইটা গাড়ি দেখাবো, নিশান এক্সট্রাইল এবং পি এলিয়ন
আচ্ছা, এদিকে আসেন। এই দেখেন একটা নিশান এক্সট্রেইল গাড়ি আছে ওনাদের কাছে, নিউ শেপ। এটা মডেল কত ভাইয়া?
নিউ শেপ। এটা মডেল 2017 নিউ শেপ।
17 new shape, double projection, emergency brake, তারপর আপনার বডি সেন্সর আছে, হাইব্রিড।
জি, double projection, 4 wheel drive আছে, হাইব্রিড।
আচ্ছা, মডেল 2000, মডেল কত?
এটার কিস্তি গেছে 26টা, 2017 রেজিস্ট্রেশন।
2017। ভাই সিট কভার গুলো কি লাগাইছে দেখেন, গাড়ির কালারটা হচ্ছে রেড, আর সিট কভারে যে রেড এন্ড পাল দুইটা মিলায়া খুবই সুন্দর।
দেখেন
সিট হিটার আছে, ফোর হুইল ড্রাইভ অপশন আছে, পুশ স্টার্টের গাড়ি, 17 মডেলের নিশান এক্সট্রেইল। ভাই এটা কি আপনার লোনের?
লোনে লোনে এটা 26টা কিস্তি গেছে, 34টা বাকি।
এটা কয় টাকা ডাউন পেমেন্ট? ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের হলো 20 লাখ 50।
20,50,000 টাকা দিলেই এই গাড়িটা নিতে পারবেন, বাকি টাকা আপনি
জি, আপনি নিয়ে যেতে পারবেন। আর 34টা কিস্তি ব্যাংকে চালাতে হবে 41,200 টাকা করে।
প্রতি মাসে।
জি,
আর এক্সিও এই গাড়িটা হচ্ছে আপনার
এক্সিওটা হলো 2017 মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
2017 মডেল, 23 রেজিস্ট্রেশন, 13,50,000 টাকা ডাউন পেমেন্ট।
জি, হাইব্রিড, 13,50,000 টাকা দিলে আপনারা নিয়ে যাবেন।
আচ্ছা, এরপরে আপনার একটা প্রিয়াস আছে, আর এটা তো বলে দিছি 19-এর মডেল, এফইএক্স প্যাকেজ, তেলের গাড়ি, এফইএক্স প্যাকেজ, এবং 21,50,000 টাকা দিলেই হবে।
প্রিমিও তো বললামই, 2019-এর সিট পাওয়ার এফইএক্স প্যাকেজ। এই দেখেন, তেল না, এলপিজি তে কনভার্ট করা আছে, 2 মাস বয়স গাড়িটার, দুইটা কিস্তি গেছে, একদম জি গ্রেডের গাড়ি।
আচ্ছা, দুইটা কিস্তি গেছে। ওকে, 21,50,000 ডাউন পেমেন্ট।
জি, পিয়াস 2017 মডেল, রেজিস্ট্রেশন 2024।
প্রিয়াস মডেল কত? ওকে,
এটা আর কিস্তি গেছে দুইটা, বাকি আছে 58টা। ডাউন পেমেন্ট দিতে হবে 15 লক্ষ 50।
জি, ওকে।
তো লিখেই দিলাম।
নূরে আলম ভাই লেখছে, একটা ব্যক্তিগত প্রশ্ন করি, আপনার ব্যক্তিগত প্রশ্নটা ব্যক্তিগতভাবেই করেন, এখানে সবার সামনে করাটা কি ঠিক হয়েছে?
জি,
<laughs> ভাই জানতে চাইছে অন্য জিনিস।
আচ্ছা ঠিক আছে, এটা আপনার ব্যক্তিগত
ছেলেদের বয়স কত, মাসে ইনকাম কত, এগুলো জিজ্ঞেস করতে নাই ভাই।
না।
ভাইয়া Allion red wine colour, 19-এর model, এটা সিট পাওয়ার সহ।
তো Allion red one colour G plus 2019-এর model, সিট পাওয়ার সহ, এটা এলপিজি করা।
জি,
এটার কিস্তি গেছে হলো আপনার 14টা, বাকি 46টা, 46,700 করে মান্থলি, এটা ডাউন পেমেন্ট দিতে হবে 22,50,000 টাকা।
আচ্ছা, একটু দেখেন, 22,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি দিবেন, আর প্রতি মাসে কিস্তি দিবে হলো 46,000 করে।
জি, 46,700, 46টা বাকি।
14টা গেছে, 46টা বাকি।
সর্বশেষ একটা স্কোয়ার তেলের গাড়ি, সিএনজি করা, এর আগেও বলছিলাম, এটা নোয়াকে স্কোয়ার বানানো,
আচ্ছা, একটা স্কোয়ার তেলের গাড়ি, এটা আগেও বলছিলাম, এটা মূলত নোয়া গাড়ি। গাড়ির মালিক স্কোয়ারের গ্রিল লাগায়া একটু সৌন্দর্য বাড়াইছে আর স্কোয়ারের ভাব নিছে, বাট গাড়িটা নোয়া।
সৌন্দর্য বাড়াইছে। এটা ভাইয়া নোয়া
মডেল হইতেছে 2014 না ভাই, 15 মডেল।
মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2017।
আচ্ছা, 15 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, অকটেন চালিত, গ্যাস করা আছে, সিএনজি করা।
জি, অকটেন চালিত, সিএনজি করা, 100 বোতল। এটার দাম দিতে হবে 26,50,000 টাকা।
26,50,000 টাকা আপনার ক্যাশ টাকায়, ক্যাশ টাকার গাড়ি।
জি জি, ক্যাশ।
এবার আসেন, শুরু করছিলাম এটা দিয়া, 12,80,000 টাকা আপনার ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিবেন।
তো জি, এটা ম্যাডামের গাড়ি, ডাউন পেমেন্ট দিয়ে নেবেন। আর 4 লাখ টাকা ব্যাংকে বাকি আছে,
নেওয়া 4 লাখ টাকা দেওয়ার জন্য আপনি আবার 2 বছরের মতো সময় পাবেন, 22টা কিস্তি, 22 মাস 700 করে।
সময় পাবেন 22টা, 20,700।
এবার আসেন, আবারও আজকে একটু মনে করাই দিই দর্শকদেরকে একটা কথা।
জি জি জি
ক্যাশ টাকায় আপনি গাড়ি কিনলে যে টাকায় মানে দাম পড়বে, লোনের গাড়ি কিনলে দাম বেশি পড়বে।
জি, দাম বেশি পড়বে, 5 থেকে 6 লাখ টাকা বেশি পড়বে 5 বছরে।
এটা কারণটা হচ্ছে, আমি এটা বলে দিই, কারণ হচ্ছে ধরেন এই প্রিমিও গাড়িটাই, এটা যদি আপনি এখন পুরো টাকাটা ক্যাশ দিয়ে কিনেন তাহলে দাম ধরেন 45 লাখ সে।
45 লাখ টাকা। জি জি,
আপনি এখন ধরেন এই গাড়িটা ডাউন পেমেন্ট দিতেছেন 21 লাখ, তাহলে আপনার যে বাদ বাকি যে আপনার 24 লাখ, এই টাকাটা আপনি ধরেন ব্যাংক থেকে ধার নিয়ে আপনি এখন গাড়িটা নিলেন, ব্যাংক ওনাদের টাকা দিয়ে দেয় নাকি শোরুমের টাকা ধরেন দিয়ে দিছে।
ব্যাংক থেকে আস্তে আস্তে আপনি নিলেন। জি, ব্যাংক আমাদের টাকা দিয়ে দেয়। জি,
এবার এই 24 লাখ টাকা আপনি 5 বছরে দিবেন, এই 5 বছরের জন্য ব্যাংক যে ইন্টারেস্ট নিবে এই ইন্টারেস্টটা আপনারই দিতে হবে।
আস্তে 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 দিবেন,
তো কেউ যদি হিসাব করেন যে গাড়ির দাম তো আপনার এত না, লোনে নিলে অবশ্যই বেশি পড়বে, কারণ আপনি ব্যাংক থেকে টাকা নিতেছেন, ব্যাংকের সুবিধা নিতেছেন, এই টাকাটা আপনার ব্যাংকে দিতে হবে। তবে একটা ব্যাপার মাথায় রেখেন, যদি কোনো ব্যাংক লোন দেয় টাকা একটু বেশি নিলেও এটাতে ঝামেলা হওয়ার চান্স নাই।
আস্তে আস্তে, ঝামেলা নাই, ঝামেলা। আর যারা বলবেন যে শোরুম থেকে লোন দিচ্ছে, ওইটাই একটু ঝামেলা আছে।
কারণ হচ্ছে ব্যক্তিগতভাবে যারা লোন দেয়, মানে কিস্তিতে দেয় যে আপনি এটা নিয়ে যান আস্তে আস্তে আমার টাকা দিয়েন, ওইখানে ঝামেলা হইতে পারে।
জি জি
সো একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, কারণ এই লোনের গাড়িতে আমি ইদানিং শুনতেছি অনেক শোরুম অনেক ঝামেলা করতেছে।
জি জি জি, ইনশাল্লাহ আমাদের এখনো কোনো ঝামেলা হয় নাই, এই দিক দিয়ে আমরা ক্লিয়ার আছি।
এগুলা আসলে একটু দেখে শুনে না কিনলে আপনিও বিপদে পড়বেন। আপনি যেদিন ঝামেলা করুন সেদিন থেকে আমিও কুমু আসসালামু আলাইকুম। ভালো থাকেন সবাই।
ওয়ালাইকুম আসসালাম।
আর কে অটোতে আসতে হইলে কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলিতে আসবেন, ইনশাল্লাহ এই শোরুমকে পাবেন এবং এই ভাইকেও পাবেন।
পাশের গলিতেই পাবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।